নমস্কার নমস্কার, আপনারা দেখছেন A G News twenty four. সিউড়িতে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পুলিশ অ্যারেস্ট করতে যাওয়ায় পুলিশের সাথে ধস্তাধস্তি এবং সাথে দেখুন কীভাবে আসামিকে ধরে নিয়ে যাচ্ছে, এমনকি সিভিক ভলেন্টিয়ার তাকে এলোপাথারি বাড়ি পিটাচ্ছে। নির্মমভাবে দেখুন কীভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। একজন সিভিক ভলেন্টিয়ার সে মানে নির্মমভাবে ওনার উপরে বাড়ি পাঠা বসাচ্ছেন। দেখুন আপনারা ডাইরেক্ট দেখছেন। ওনাকে পুলিশ ভ্যানে তোলার জন্য প্রচেষ্টা করছে। সামনে কিছু গ্রামের লেডিস আসাতে তাদের উপরেও লাঠিচার্জ করছে পুলিশ। দেখুন গ্রামের কিছু অলরেডি এসে গেছে এখানে মহিলারা ওনাকে বাঁচাবার জন্য ধরতে না নিয়ে যায়, তো সেই কে তাদের ওপরেও পুলিশের লাঠিচার্জ। দেখুন কিভাবে পুলিশ অফিসার।